Hey everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘি এবং বাটার। আর এই ঘি এবং বাটারটা কিন্তু আমি তৈরি করে দেখাবো মাত্র একটি উপকরণ দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা ঘরেই খুব সহজে ঘি এবং বাটার তৈরি করতে পারি। এর জন্য এখানে আমি দুধের সর নিয়ে নিয়েছি। এখানে প্রায় তিন কাপ মতো দুধের সর আছে। আমি প্রতিদিন দুধ জাল দেওয়ার পরে উপরে যে সরটা পড়ে সেটাকে আলতো হাতে তুলে নিয়ে একটা বক্সে প্রতিদিনের সরটা জমিয়ে নিয়েছি এবং সেই সরটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিতাম প্রতিদিনেরটা। তো দুধটা জাল দেওয়ার পরে উপরে এরকম সর পড়লে এটাকে এরকম আলতো হাতে এভাবে সরটাকে তুলে নিতে হবে। এভাবেই আমি সবটুকু সর জমিয়ে নিয়েছি। ব্লেন্ডারের একটা জগের মধ্যে আমি কিছুটা দুধের সর দিয়ে দিচ্ছি। এটাকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এই দুধের সরটাকে পাটায়ও পিষে নিতে পারেন। এর মধ্যে আমি কিছুটা ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ব্লেন্ডারটাকে আমি অন করে দিচ্ছি এবং এটাকে আমি প্রায় এক মিনিট মতো ব্লেন্ড করে নিব। এক মিনিট মতো ব্লেন্ড করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুধ আর পানিটা আলাদা হয়ে গিয়েছে এবং মাখনটা আলাদা হয়ে গিয়েছে। এভাবে আমি বাকি দুধের সরটুকু ব্লেন্ড করে নিব। তো আমার সবটুকু দুধের সর ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখানে পানি এবং মাখনটা পুরোই আলাদা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এই মাখনটাকে হাত দিয়ে তুলে নিচ্ছি এবং তুলে একটা বাটিতে আমি কিছুটা ফ্রিজের ঠান্ডা পানি নিয়েছি, সেই পানির মধ্যে এটাকে রেখে দিচ্ছি। সবটুকু আমি এভাবে তুলে নিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে আমি এই মাখনটাকে আরও এক থেকে দুইবার একটু ধুয়ে নিব। এখন আমি এই মাখনটা হাত দিয়ে চিপড়ে যতটুকু সম্ভব পানি বের করে নিব। পানি বের করে নিয়ে আমি ছোট একটা বক্সে বাটার হিসাবে যতটুকু ব্যবহার করব সেটুকু বাটারের জন্য রেখে দিচ্ছি। এতে করে বাটার হিসাবে এটা সেট হয়ে যাবে। তো বাটারের জন্য আমি এখানে একটা বক্সে নিয়ে নিয়েছি। আর এই বক্সটাকে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব। আর এখানে যেটুকু আছে এইটুকুরও আমি পানিটা নিংড়ে নিচ্ছি এবং আমি ঘি তৈরি করার জন্য এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো আমার বাটারটা কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, ফ্রিজে রেখেছিলাম আমি জাস্ট সেট হওয়ার জন্য। তো এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি, নিয়ে উপরের প্লাস্টিক র্যাপারটা ফেলে দিচ্ছি। এখান থেকে আমি কিছুটা বাটার কেটে ঘি তৈরির মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এই হয়ে গেল আমার বাটার। এখন আমি আপনাদেরকে ghee তৈরি করে দেখাচ্ছি। চুলায় আমি হাঁড়িটাকে বসিয়ে নিচ্ছি এবং চুলার আঁচ এখন আমার হাই হিটে আছে। আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা গলতে শুরু করেছে। আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে এরকম দেখবেন যে বলক এসে ফেনার মতো দেখাচ্ছে। তো ভয় পাওয়ার কিছু নেই, এটা আস্তে আস্তেই ghee হবে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম আঁচে এটাকে কিছুক্ষণ জাল করতে হবে এবং জাল করতে করতে আস্তে আস্তে দেখবেন এটা একটা স্বচ্ছ ভাব চলে এসেছে এবং ভিতরে আপনারা যে সাদা জিনিসটা দেখতে পাচ্ছেন এটা জাল করতে করতে আস্তে আস্তে কালো কালচে টাইপ একটা কালার হয়ে আসবে। তো তখন বুঝতে হবে ঘিটা হয়ে গিয়েছে। আমার ঘিটা হয়ে গিয়েছে। আমি এখানে যে হাঁড়িটা ব্যবহার করেছি এটার রঙটাও ব্ল্যাক হওয়ার কারণে আপনারা হয়তো ঘির কালারটা স্পষ্ট বুঝতে পারছেন না, কারণ ঘিটা এখন পুরোই গরম এবং এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঘির যে কালার সেটা বোঝা যাবে। তৈরি হয়ে গেল আমার ghee এবং বাটার দুটোই। এটা হচ্ছে আমার বাটার, আর ঘিটাকেও আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে এবং দানা পড়া খাঁটি গাওয়া ghee যেটাকে বলে। একটা মাত্র উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু আপনারা ghee এবং বাটারটা ঘরে তৈরি করে নিতে পারবেন। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি হেল্পফুল লেগেছে এবং ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল এবং আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।